শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 7:40। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে আমার বোন বাইরে বেরিয়ে, মানে বাইরে চারিদিকের পরিস্থিতি দেখে বোন তো পুরো অবাক হয়ে গেছে, কারণ কালকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে। এতটা বৃষ্টি হয়েছে মানে বোন বুঝতে পারেনি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে রাত্রে বৃষ্টি হচ্ছে। তো বোন এদিকে ওইদিকে তাকিয়ে আছে। আর আমাদের এখানে বৃষ্টি না হলেও প্রবলেম, আর বৃষ্টি হলেও প্রবলেম। চারিদিকে দেখো জলে জল হয়ে গেছে। এই যে কলটার এখানেও দেখো কত জল জমে গেছে। সবাই এখানে কাজ করে, জল নেয়, তো ওই জায়গাও জল হয়ে গেছে। চারিদিকের পরিস্থিতি দেখে বোনের তো একদম পুরো মানে চিন্তায় পড়ে গেছে, কারণ বোন গাড়ি নিয়ে বের হয়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে অনেক দিন পর আজকে শুক্তো করছে, তো করলা, তারপরে বাবা সজনে ডাঁটা পেয়েছে, আর হচ্ছে এদিকে কাঁচা কলা, আলু এগুলো দিয়ে শুক্তো করছে। আর আজকে শুক্তোটা খেতে না ভীষণ ভালো হয়েছিল, কারণ যে কোনো রান্নায় দেখবে কয়েকদিন পর করলে সে রান্নার কিন্তু টেস্টটা একটু অন্যরকমই হয়।
মাত্রই আমি উঠলাম, উঠে রান্নাঘরের কাছে এসেছি। মা দেখছি রান্না করছে, বোন এদিকে স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর মাকে এদিকে গুছিয়ে দিয়েই গেছে, সবজিপাতি সব গুছিয়ে দিয়ে গেছে। মায়ের একটা রান্না হয়েও গেছে, চলো তোমাদেরকে দেখাবো। আর একটা রান্না করবে, তারপরে রান্না বান্না কমপ্লিট হবে। ওইদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিয়েছে, হয়েও গেছে। তো রান্না বান্নাটা মানে সকালবেলাটাই খুব তাড়াহুড়ো থাকে, সেটা সবারই সংসারে। সকালবেলা রান্না বান্নাটাই সবথেকে বড় একটা কাজ। বোন বেরিয়ে যায়, তো সেই জন্য কালকে রাত্রে যা বৃষ্টি হয়েছে সেটা কি বলবো, খুবই কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। আর বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে। কালকে বৃষ্টির জন্যই এত মেঘ ডাকছিল, মানে ঘুম ভেঙে গেছে। তো চলো দেখিয়ে নিই রান্নাটা।
শুক্তোর সঙ্গে করবে সোয়াবিন। এই যে সোয়াবিনটা সেদ্ধ করে রেখে দিয়েছে, আলুটাও রেডি করে বোন দিয়েই গেছে। আলু মানে খোসা ছাড়িয়ে এই যে এইভাবে আদা ভাঙা করে রেখে দিয়েছে। এখন হচ্ছে সোয়াবিনটা করবে। জিরে, তারপরে শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়নে দিয়ে একটু ফোড়নটা ভাজা ভাজা করে এসে হয়েছে, তারপরেই আলুটা ছেড়ে দিল। আর আলুটা না এইভাবেই করে, কিছুটা আলু একদম ভেঙে নেয় আর কয়েকটা গোটা রাখে, তাহলে খেতে ভালো লাগে আর কি। শুক্তোটাও নামিয়ে রেখেছে। তো এদিকে হচ্ছে আলুটা দেওয়ার পরে মা একটু জল দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবে। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু আলুটাকে ভাজা ভাজা করবে। এই যে দেখো একটু আলুটাকে পুরো ভাজা ভাজা করে নিচ্ছে। আর এই সোয়াবিনে না একটু তেল লাগে, কারণ কি বলতো, সোয়াবিনের তেলটা একটু দিলে টেস্টটা ভালো হয়। আর এদিকে দেখো শুক্তোটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ সুন্দর হয়েছে। তো আজকে বেশি কিছু রান্না করবে না, শুক্তো আর তার সঙ্গে সোয়াবিন। তো এদিকে দেখো মশলাও দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, টমেটো নেই তবুও একদম লাল লাল হয়েছে। আর আমাদের তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে, কারণ কাঁচা লঙ্কাটাই সবাই খায়। সারাদিন বসে শুয়ে থাকা তো বুঝতে তো পারো, বেশি রিস্ক হয়ে গেলে তাহলে সবারই একটু অসুবিধেই হয়, বিশেষ করে আমার একটু বেশি, কারণ আমার অ্যাসিডিটির প্রবলেম আছে। তো সেই জন্য খুব বুঝে রান্নাবান্না করতে হয়। তো সেই জন্যই মা খুব কম তেলেই এবং বেশি ঝালও দেয় না, কারণ আমি না খুব একটা ঝাল খেতে পারি না, তো সেই জন্য। এইদিকে দেখো মশলাটা দেওয়ার পরে সোয়াবিনটা চিপে চিপে একটু দিয়ে দিল জল ঝরিয়ে, তারপরে সোয়াবিনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিল। জল দিয়ে আবার একটু পরিমাণ মতো দিল, কারণ আজকে তো এই দুটো তরকারি, তো সেই জন্য একটু ঝোলটা তিন বেলার জন্য লাগবে। আর এদিকে ঘরে এসে দেখো হাওয়াতে পুরো পর্দাটা মানে কি সুন্দর করা ছিল সেটা পুরো বেরিয়ে গেছে, দেখতে কি বাজে লাগছে না।
আজকে সকালের খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেল, ব্রেকফাস্ট করতে, কারণ সকালে উঠতে দেরি হলে দেখবে সব দেরি হয়ে যায়। ওইদিকে মাকে বললাম তুমিও নিয়ে নাও, আর আমি ঘরে এসে খাচ্ছি। গাড়িতে ওইভাবে খাওয়া না খুব অসুবিধে হয়ে যায়। বোনের পুজো দেওয়া হয়ে গেছে, বোন বাইরে বসেছে, ও এখন ভাই সোনার প্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে যাবে। আর আমি ভাবলাম যে জানালাটা এখন আর খোলার দরকার নেই, খাওয়া দাওয়া করে নেই, করে তারপরে জানালাটা খুলবো।
বাবা চলে এসেছে, এসেই বলছে এই জায়গার এই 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 পরিস্থিতি হয়েছে, কাপড়টা পুরো বেরিয়ে গেছে, এখানে চাপা দিতে হবে। তো সানসেটটা না থাকলেই মনে হয় বেশি ভালো হতো, কারণ এইভাবে উঠে করাটা না খুব অসুবিধে হয়ে যায়। এইদিকে দেখো বাবা এইভাবে একটু চাপা দিয়ে দিচ্ছে, মানে জোরে হাওয়া কিংবা ফ্যান চালালেই না পুরোটা কেমন যেন একটা হয়ে যায়। তখন ভাবি যে এটাতে জিনিস না রেখে নিচে রাখলেই মনে হয় বেশি ভালো হতো, কারণ দেখো এইভাবে করাটাও তো অসুবিধে, তাই না? তো এইদিকে তাও বাবা অনেক কষ্ট করে এই জায়গায় কাপড়টা এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে দিল, এখন আর হয়তো বেরোবে না। তো দেখা যাক কি।
মা ভাত দিয়ে দিয়েছে, আজকে করেছে শুক্তো, সয়াবিন আলু দিয়ে তরকারি, সাথে লেবু আর হচ্ছে ভাত। আজকে হচ্ছে আমাদের এই হচ্ছে রান্নার মেনু আর কি, এটাই রান্না হয়েছে। শুক্তোটা অনেকদিন পর করলো, কারণ এখন সজনে ডাঁটা না সেভাবে পাওয়া যায় না।
বাবা আমি ভালোবাসি জন্য বাবা অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছে। তো মা ভাবলো তাহলে যে সবজি আছে, করলাও ছিল ঘরে ফ্রিজে, তো সেই জন্য মা ভাবলো শুক্তো করা যায়। আর তার সঙ্গে হচ্ছে সোয়াবিনটা করা হয়েছে, মাঝে মাঝে সোয়াবিনটা করে। তো এখন হচ্ছে এই খাওয়া দাওয়াটা করে নিব। বন্ধুরা, সকালবেলা আমার ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়েছিল, সেটা হচ্ছে মিষ্টি আর ওই যে খেজুর নিয়েছিলাম, খেজুর, কিশমিশ, চিড়ে, এগুলো দিয়ে সকালবেলার প্রথম ভোগটা আমার ভাই সোনাকে, ও আমও দেওয়া হয়েছিল, তো আমটা আমি খাই না, তো সেই জন্য এগুলো দিয়ে আমার ভাই সোনার প্রথম ভোগ দেওয়া হয়, তারপর অন্ন ভোগটা দেওয়া হয়।
না, আম দিয়েছিলাম, তুই তো আম খাস না।
তো এই প্রসাদটা এখন খেয়ে নেব। দেখো খেজুরটা খেতে খুব ভালো টেস্ট, আমি খেয়েছি, এর আগের দিনও প্রসাদ খেয়েছিলাম, তো তোমাদের আজ শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেছে, চা তারপরে মুড়ি দিয়ে টিফিনটা করেছি। তো সন্ধ্যাবেলা মানে ক্যামেরাটা অন করতে পারিনি, আর একটু সাজুগুজু দেখছো, লাইভে গিয়েছিলাম, লাইভ থেকে বেরিয়ে টিফিন করলাম, তো সেই জন্য আর মানে তোমাদের সামনে আসা হয়নি। আর আজকে না বাবা আমাকে আমার মন পছন্দের কয়েকটা জিনিস এনেছে, সেই জিনিসগুলো না আমার খুব দরকার ছিল। কারণ কি বলো তো, দেখো যেহেতু আমি নিজের কাজ নিজে করতে পারি না, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও দুই একটা কথা বলে, নিজের কাজ নিজে করতে পারি না, মা ব্যস্ত থাকে, বোন সবসময় কাছে থাকে না, কারণ বোন ধরো যেদিন কাজে যায় কিংবা বোন অন্য কাজ করে, তখন তো মাকেও ডাকা যায় না, বোনকেও ডাকা যায় না, তো সেই জন্য আমার খুবই দরকারি ছিল, কিন্তু মানে আমি সেইভাবে বলে উঠতেও পারছিলাম না। দেখো হয়তো খুব দামি কিছু না, কিন্তু তবু আমি দেখো আমাদের পরিস্থিতি বুঝেই আমি সব কিছু বলি আর কি, যেটা আমার খুব প্রয়োজনীয় সেটা আমি বলি। তো সেটাই আমাকে বাবা আজকে এনে দিয়েছে, সকালের দিকে এনে দিয়েছে, তোমাদেরকে দেখাবো, তো সেটা আরও হয়ে ওঠেনি, তো ভাবলাম তোমাদেরকে তো দেখাবো বলেছি, কিন্তু দেখাবোই, মানে আমার মন বলেছে আর কি, তো দেখাবোই, সেটা সন্ধ্যাবেলায় নাই দেখাই, কারণ কি একটু সাজুগুজু করেছি আর হচ্ছে আমি ওটা দিয়েই করেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে দেখাই, তারপরে বলছি। এই যে এটা হচ্ছে আয়না, দেখেছো? এটা হচ্ছে আয়না, ছোট্ট একটা আয়না। এটা হচ্ছে দেখতে দেখা যাচ্ছে অনেকটা বড়, কিন্তু একদমই ছোট। আর এটা দাম নিয়েছে কত বোন? 15 টাকা আর কি।
হ্যাঁ।
তো এটা 15 টাকা নিয়েছে। এটা আমার হচ্ছে সাজের এই যে বাক্স দেখছো, এইখানে রাখা যায়, ঠিক আছে, এটাতে এঁটে যায় আর কি, খুব ভালো হয়। এটা আমি সবসময় ইউজ করতে পারবো। এই যে দেখো এইভাবে আমি রেখে দিই সাজের বাক্সের মধ্যে, শুধু বাক্সটা এগিয়ে দিলে আমার সাজ হয়ে যাবে। আর তোমাদের আমি লিপস্টিকের কালেকশন একজন আমাকে বলেছে দেখাতে, আমি খুব তাড়াতাড়ি দেখাবো। তো এটা হচ্ছে আমার সাজের বক্স। এই বক্সটা তো অনেক কয়েকদিন আগেই নিয়েছিলাম বাড়ির উপর থেকে, তোমাদের দেখিয়েইছিলাম। তো এখন খুব ভালো হয়েছে। আগে না মায়ের কাছে এটা চাইতাম, ওটা চাইতাম, মানে মা ক্রিমটা দাও, মা পাউডারটা দাও, মা কাজলটা দাও, খুব অসুবিধা হতো। তো একদিন শুয়ে থেকে ভাবছি যে মার কাছে এটা ওটা চাই, মায়েরও অনেক সময় কাজ থাকে, আর একটা আনতে আর একটা ভুলে যায়। তো তার থেকে যদি আমি এরকম একটা বাক্স কিনি, মানে একটা বক্স কিনি, তাহলে ওর মধ্যে সব কিছু রাখলে শুধু মা স্নানের পরে আমাকে ওটা এনে দিলে আমি সাজুগুজু করতে পারবো। আচ্ছা গেল আয়নাটা। তারপরে মানে আয়নাটা আমার খুবই দরকার ছিল। আমাদের এর থেকে একটু বড় আয়না আছে, ওটা টেবিলে থাকে, ওই ঘরে থাকে, খুব অসুবিধে হয়ে যায়। তারপরে একটা পাউডার নিয়েছি, এটা নিয়েছি। তো এটাও খুব কমের মধ্যেই এনে দিয়েছে আমাকে, এটা 10 টাকা। তো এটা এনেছি। আর তার সঙ্গে এনে দিয়েছে এই যে এখানে তিনটা দেখছো, আর একটা আগের, আর দুটো টিপের পাতা এনে দিয়েছে, ছোট ছোট, একদম ছোট ছোট টিপ। এই যে দেখো টিপের পাতা। তো এই যে দেখো আমি টিপগুলো নিজে এইভাবে পরি, মানে একটা বড়োর সঙ্গে একটা ছোট, তো এইভাবে দিয়ে আমি একটু সাজুগুজু করি। তো এই কয়েকটা জিনিস কেমন লাগলো অবশ্যই জানিও। খুব কমের মধ্যেই হয়ে গেছে, কিন্তু আমার খুব দরকারি জিনিস ছিল, তো বাবা এনে দিয়েছে, আমি খুব খুশিও হয়েছি। আমার ইচ্ছে ছিল কি গোল যে আয়নাগুলো হয় না, দুই সাইডেই মুখ দেখা যায়, সেই আয়নাগুলো নেওয়ার ইচ্ছে ছিল। তো বাবা দেখেও ছিল, কিন্তু খুব একটা ভালো ছিল না। তো বাবা ভাবলো যে ওইটা আনার থেকে তাহলে এটাই আনি, এটা ভালো আছে। তো যাই হোক, আমার তাতেই খুশি আমি, যে যেটা আমার পছন্দের সেটাই যে আমাকে নিতে হবে তা না, এটা মুখ দেখা গেলেই হলো, সাজতে পারলেই হলো, এইটাই আর কি। তো বোনেরও ভালো হবে, আমারও ভালো হবে, অনেকটা কাজের একটা জিনিস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বোন এখন চুল বেঁধে দেবে, ওই জন্য গার্ডারটা এখানে রাখা আছে, এটা দিয়ে আমাকে চুলটা বেঁধে দেবে। ভীষণ গরম লাগছে। তো একটা কথা কি, ছোট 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 জিনিসই আমরা ভীষণ খুশি হয়ে যাই, আর যেগুলো খুব দরকারি জিনিস হলে ভীষণ ভালোও লাগে। তো আমার এখন সাজের সব কিছুই একটা বক্সের মধ্যেই রাখা হয়, আর ওটা নিলেই আমার সাজুগুজু কমপ্লিট হয়ে যায়। তোমাদের এই বিষয়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
একটু রেস্ট নিচ্ছিলাম, বাবা দোকান থেকে আসা মাত্রই এত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে পুরোটা ঝমঝমিয়ে একদম বৃষ্টি পড়ছে। একটু আগে এত বৃষ্টি হলো, মানে কি বলবো তোমাদের, সেই বৃষ্টি হলো। তো রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো ঘরে চলে এসেছি। আর বৃষ্টি হলেই চারিদিকে
মানে জল হয়ে যায় চারিদিকে, যেদিকে তাকাবে সেদিকেই জল। যখন বৃষ্টি হতো না তখন কি গরম, আর বৃষ্টি হলে যখন চারিদিকে জল হয়ে যায় না, যেদিকে তাকাবে সেদিকেই জল, মানে চারিদিকের পরিস্থিতি দেখলে না মনটাই খারাপ হয়ে যায়। আর আমাদের এখানে না এমন কোনো বার হয়নি যে চারিদিকে জল হয় না। তো বৃষ্টি হলে একটু টেনশনই হয়। তো রাত করে বৃষ্টি হয়ে কালকেও হয়েছে, আবার আজকেও মানে বৃষ্টি হলো, কিন্তু এখন বৃষ্টি একদমই নেই। তো খাওয়া দাওয়া করে মা ওইদিকে বাসন মাজছে, আর এদিকে বোন বিছানাটা একটু ঠিকঠাক করে নেবে, বোন বসে আছে, আর আমি তো শুয়েই আছি। শুয়ে থেকেই ভাবলাম তোমাদের সাথে কথা বলি, কারণ ভিডিওটা তো শেষ করাই হয়নি, তো শুয়ে পড়বো। আমাদের শুতে শুতে না একটু রাত্রি হয়ে যায়, রান্নাবান্না সব করাই থাকে, দুপুরে যেটা থাকে আমরা সেটাই রাত্রে খেয়ে নিই, কারণ বারবার করে রান্না করাও ঝামেলা আর করাও অসুবিধে, তো সেই জন্যই আর কি। আর আমাদের না অসুবিধা হয় না, কারণ কি বলতো, এক রান্না দুবার তিনবার খেলেও আমাদের কোনো খারাপ লাগে না, কারণ খেতে হবে, পেট ভরা নিয়ে কথা। আর একটা কথাতেই আছে যে যত ইচ্ছে করুক না কেন তোমাকে মানে পরিস্থিতির সাথে সবসময় চলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো সাজুগুজু করেছি, খাওয়া দাওয়া করেছি, তাও লিপস্টিকটা কিন্তু আছেই। তো একটু চোখে কাজল পরলেও কত ভালো লাগে, কিন্তু শরীরটা থেকে থেকে সাথী দেয় না জানো তো। এই যদি একটু ভালো হয় আবার ফিরক্ষণে খারাপ হয়, মনটা তখন একদম পুরো ভেঙে যায়। কারণ কি বলো তো, একটু সুস্থ থাকলে কিংবা একটু ঠিকঠাক বসতে পারলে মনটা কতটা ভালো লাগতো। আর ফলগুলো না এখনও প্রত্যেক দিনই একটা একটা করে খাচ্ছি, কারণ ফ্রিজ থাকাতে আমাদের বেশ ভালোই হয়েছে, মানে দিদিভাইয়ের ফলটা আমরা খেতে পারছি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু ক্যামেরাটাই করা হয় না, কারণ কি বলতো, এত তাড়াহুড়োর মধ্যে থাকা হয় সারাটা দিন, একটার পর একটা কাজ, একটার পর একটা মানে কাজের পর আর একটা কাজ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো না, বিকেলে গাছে একটু জল দেওয়া হয়েছিল, কে জানে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে তাহলে গাছে জল না দিলেও হতো। সকাল থেকে সেই রৌদ্র ছিল, এবার গাছে যদি জল না দেওয়া হয় না, গাছগুলো মানে কেমন যেন একটা হয়ে যায়। প্রত্যেকটা যেমন মানুষের খাবার না খেলে মানুষের শরীর চলে না, সেরকম গাছদের জল ঠিকঠাক মানে সব কিছু দিলে গাছগুলো তো সুন্দর সুন্দর ফুল দেয়। আর একটু গাছগুলো যদি সুন্দর হয় দেখতেও ভালো লাগে। মা আমাকে বলছে, জানিস তো লাল গোলাপে এত সুন্দর একটা ফুল ফুটেছে, ফুলটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো মাকে বললাম, মা একটু ভিডিও করে দিও তো, কিন্তু মা সেইভাবে সময়ই পাচ্ছে না যে একটু গোলাপটার ভিডিও করে দেবে, আমিও দেখতে পাবো এবং তোমাদেরকেও দেখাতে পারবো। জানি না মানে কবে করতে পারবো। আমার না ফুল খুব ভালো লাগে, আর বিশেষ করে যদি গোলাপ হয়, গোলাপ হলে আমার আরোই ভালো লাগে। আর জানো তো, আজকে বাবা যে আয়নাটা এনে দিয়েছে, ওই আয়না দিয়ে কিন্তু দুপুরবেলা আমি মানে একটু সাজুগুজু করেছি। আয়নাটাও এত ভালো হয়েছে, আর আমার খুব দরকারেরও একটা ছিল এটা। তো যাই হোক, দরকারি জিনিস হলে না মনটাও ভালো হয়ে যায়। তো অনেক কথাই বললাম, আজকে আর কথা বলছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।